তরতর করে নদীর মতো বয়ে চলেছে বয়স নামে সেই চলন্ত তরীটা। হোঁচট খেয়েছে কখনো, থমকে দাঁড়িয়েছে যাত্রীটা, কিন্তু তরী যে থামেনি। কখনো খোলা দরজায়, দক্ষিণের জানালায়, কখনো উদাস দুপুরে বৈশাখী মেলায়, খোলা মাঠে সময়ে অসময়ে কে যেন কড়া নেড়েছে, শুনিয়েছে তার আগমন বার্তা। দৃষ্টির কুয়াশায় কখনো সে ঘোলাটে হয়েছে, কখনো চঞ্চলতা এনেছে দুষ্টু প্রজাপতির মতো। তবুও আজও তার পদধ্বনির প্রতীক্ষায় প্রতীক্ষিত সেই যাত্রীটি। চৈত্রের খরতাপে অবজ্ঞার উত্তাপে ঝলসানো হৃদয়ের গলে পড়া লাভা মনে করে দেয় যেন স্বপ্ন মিছে দেখো কেন, আগামীর বিভীষিকা রয়েছে রন্ধ্রে লেখা। খরার মন খরায় হয়ে আছে অচেতন। দীর্ঘ 30 বছর পর সেদিন হঠাৎ দেখা হলো সেই শুভাকাঙ্ক্ষীর সাথে, যে নাকি যৌবনের প্রারম্ভে বলেছিল জ্যোতিষীর মতো কিছু অপ্রিয় সত্যি কথা। মুখ লুকাতে চাইলাম, দিবসের উজ্জ্বলতায় তা কি সম্ভব? অন্তরঙ্গ আলাপে সদিচ্ছা নেই, তাই এক কথায় পূর্ণচ্ছেদ দিয়েছিলাম। ঠিকানা শুধু দিয়ে এসো বলে প্রস্থান। অভিজাত এলাকার ঠিকানা, নিঃসন্দেহে মনের বাগানে তার রকমারি ফুলের সমারোহ ঘটাবে। ব্যস্ত শহরের শহরতলিতে অব্যক্ত যন্ত্রণাগুলো দৃশ্যত হবার কোনো ভয় নেই, তাই আপাতত নির্ভয়ে চলতে লাগলাম। ভবিষ্যতের লজ্জামাখা ভয়ের মুখোমুখি হবার আকাঙ্ক্ষা লুকিয়ে রেখে, চিরতরের মতো লুকিয়ে রেখে প্রস্থান দিলাম।